আর তোমরা দেখছো এখন এইটাই হচ্ছে সেই কিন্তু আটচল্লিশ ঘন্টা হরিনাম সংকীর্তন কিন্তু এখানে হয়। এখানে কন্টিনিউ কিন্তু তোমরা হরিনাম সংকীর্তন আসর শুনতে পাবে। এটাই কিন্তু সেই জায়গা, জায়গাটা কিন্তু অনেকটা বড়। আর এই যে এই জায়গাটা, আর এটা কিন্তু এই মায়াপুর গেট থেকে যখন তোমরা আসবে একদম কিন্তু বাঁ হাতে পড়বে এই অখণ্ড হরিনাম সংকীর্তন।
অখণ্ড মানে যাকে খণ্ডন করা যায় না, সেই রকম চব্বিশ ঘন্টা কিন্তু কৃষ্ণনাম যদি তোমরা শুনতে চাও কিংবা চব্বিশ ঘন্টা কৃষ্ণনাম কোথায় হয় তা যদি জানতে চাও, তাহলে অবশ্যই তোমাদের আসতে হবে এই মায়াপুর ইস্কনে। এবং ইস্কনে ঢুকেই তোমরা এই হরিনাম সংকীর্তনের আসরটি দেখতে পাবে, যেটা সাধারণত ভজন কুঠির নামে পরিচিত। চলো তাহলে দেখাই তোমাদেরকে একটু।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Rama Hare Rama Rama Hare
আপনারা হয়তো অনেকেই এই স্থানটির সামনে দিয়ে গিয়েছেন, কিন্তু স্থান স্থানটিকে কোনোদিনও খেয়াল করেননি। তাই যারা মায়াপুরে আসছেন অবশ্যই আসুন এবং এই নাম সংকীর্তনের সামনে একটু বসুন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং মনে এক অপার শান্তি পাবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama.